নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি ডিপ নেক এবং সামনে তিন টেকিন একটা ব্লাউজের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, সবার প্রথমে আমি লাইনিংটাকে ভাঁজ করে নিয়েছি, দু ভাঁজ করে নিয়েছি। নিচের দিকে আমি একটা লম্বা দাগ দিয়ে নিয়েছি কাপড়টাকে সমান করার জন্য। এবার নিয়ে নিচ্ছি আমি ব্লাউজের লম্বাইটা। ব্লাউজের লম্বাইটা থাকবে আমার চোদ্দো ইঞ্চি, আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম আমি শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা হবে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি। যেহেতু ডিপ নেক আছে, এটা সাড়ে পাঁচ ইঞ্চি শোল্ডারটা রাখতে হবে। এরপর নিয়ে নিলাম আর্ম হোলের মাপটা। আর্ম হোলটা আছে আমার ছয় ইঞ্চি। ব্লাউজটা যেহেতু আমার ছত্রিশ সাইজ, নয় ইঞ্চিতে এটা আমি দাগ লাগালাম। এরপর আমি এখানে একটা দাগ দিয়ে নিলাম। এরপর দেখুন সাইডের সেলাইয়ের দাগটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি হাতের গোলাইটা করে নিচ্ছি। এবার নিয়ে নিব নিচের টেকিনের মাপটা। টেকিনটা আমার আছে সাড়ে চার ইঞ্চিতে এবং উপরের দিকেও আসবে আমার সাড়ে চার ইঞ্চি। এবার নিয়ে নিব আমি গলার মাপটা। গলার মাপটা নিব এখানে আড়াই ইঞ্চিতে। আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এবার নিব গলার ডিপটা। গলার ডিপ আছে এগারো ইঞ্চি। এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। গলার দিকটা যেহেতু আমার অনেকটা ছড়ানো আছে, আমি এরকমভাবে একটা সোজা দাগ দিয়ে নিলাম। এই জায়গাটায় নিব আমি পাঁচ ইঞ্চি। এবার এই পাঁচের সাথে এই আড়াই ইঞ্চি আমি এইভাবে মিলিয়ে দিব। এবার আমি গলার রাউন্ডটা ড্রয়িং করে নিচ্ছি। এভাবে আমি ড্রয়িং করে নিলাম। এরপর আমি সাইডের মার্জিন দেড় ইঞ্চি রেখে দিচ্ছি। এবার কেচি দিয়ে আমি কেটে নিচ্ছি। পেছন পাটটা আমার কাটা হয়ে গেল। এবার দেখুন, এবার কাটবো আমি সামনের পাটটা। সামনের পাটটা কাটার সময় যেহেতু আমার তিনটা টেকিন আছে, নিচের দিকে হাফ ইঞ্চি এবং সাইডে হাফ ইঞ্চি বেশি রেখে আমি ব্লাউজটা কাটবো।
নিচের দিকে হাফ ইঞ্চি আমার রাখা হয়ে গেছে। এবার আমি এভাবে কেটে নিচ্ছি। ব্লাউজটা কিন্তু আমার পেছনে হুক আছে, পেছনে আমি হাফ ইঞ্চি মার্জিন রেখে দিয়েছি হুকের জন্য। এবার আমি পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা এভাবে সম্পূর্ণ কেটে নিলাম। সামনের পাটটা আমার কাটা হয়ে গেল। এবার দেখুন পেছন পাটের আমি প্রথমে গলাটা কেটে নেব। গলাটা আমি ড্রয়িং অনুযায়ী কেটে নিলাম। পেছনটা যেহেতু আমার ব্যাক হুক আছে, পেছন পাটটা এভাবে কেটে দিলাম, ভাগ করে দিলাম। এবার দেখুন সামনের পার্টের আমি গলাটা নিয়ে নিচ্ছি। এখানে নিলাম আড়াই ইঞ্চি এবং ডিপটা নিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি একটা দাগ দিয়ে নিলাম। এই পাশেও নিব আমি আড়াই ইঞ্চি। এবার এই আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি মিলাই একটা বক্স করে নেব। এবার দেখুন গলার রাউন্ডটা করে নিচ্ছি। গলাটা আমি এবার কেটে নেব। গলাটা কেটে নিলাম। এরপর আমি টেকিনের মাপগুলো দিয়ে দিব। টেকিনের মাপটা যাবে এখান থেকে আমার সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নিব। এবার দেখুন উপর দিকটাও আসবে আমার সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে এভাবে আমি দাগ দিয়ে নিলাম। এবার দেখুন সাইডের টেকিনটা আসবে। সাইডেরটা নেব নিচ থেকে আড়াই ইঞ্চি, নিচ থেকে আড়াই ইঞ্চি নিয়ে নিব এবং ফিতাটাকে এইভাবে রেখে একটা বাটির শেপ আসে ওই মাপে আমি এখান থেকে একটা দাগ দিয়ে নিলাম। এভাবে আমি দাগ দিয়ে নিলাম। এরপর নেব আর্ম হোলের এখানে মাপটা। আর্ম হোলের ঠিক মাঝামাঝি যে জায়গাটা আছে মাঝামাঝি এভাবে ফিতাটা রেখে আমি আড়াই ইঞ্চি থেকে একটা দাগ দিয়ে নিব। এটা আসবে আমার তিন টেকিনের। এবার দাগগুলো একটু গাঢ় করে দিয়ে দিব। গাঢ় করে দিয়ে দেখুন এই পাশে আমি এভাবে ছাপিয়ে নেব।
এইভাবে আমি ছাপিয়ে নিলাম। দাগটা আবছা এসছে, আর একটু আমি ডিপ করে দিয়ে নিচ্ছি চক দিয়ে। এবার দেখুন, এবার নেব আমি হাতাটা। হাতার জন্য আমি কাপড়টা কেটে নিয়েছি। কাপড়ের লম্বাটা আছে আমার এগারো ইঞ্চি এবং চওড়াটা আছে আমার নয় ইঞ্চি। যেহেতু ছত্রিশ সাইজের আছে, এটা থাকবে নয় ইঞ্চি। কাপড়টা দেখুন, এই যে চার ভাঁজের যে আমার খোলা পাড়টা আছে, খোলাটার ঠিক ওপর দিকে আমি এখানে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। গলার ডাউনটা আমি আড়াই ইঞ্চিতে নেব, এইভাবে লম্বা করে একটা দাগ দিয়ে নিলাম। এবার আমি গলার এবার আমি হাতার ড্রয়িংটা করে নিচ্ছি। নিচের মোহরা আছে আমার দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিলাম। সাইডে আমি দেড় ইঞ্চি মার্জিন রাখলাম। এবার এই দেড় ইঞ্চি এই কোনার সাথে এভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে এবার দেখুন উপরের দিকের আমি ড্রয়িংটা করে নিচ্ছি। ড্রয়িংটা আমি এভাবে করে নিলাম। এবার আমি কেটে দেব। সাইডে যে বাড়তি কাপড়টা আছে এটা কেটে দেব এবং উপর দিকটাও এভাবে আমি কেটে দেব। এবার আমি তালপাটটা কেটে নেব। তালপাটটা দেখুন এক ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে আমি এইভাবে নিয়ে নিলাম। এইভাবে নিয়ে দুটো পার্ট একসাথে তুলে আমি এভাবে কেটে নিলাম। লাইনিংটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি লাইনিংটা বসিয়ে কাপড়টা কেটে নেব। কাপড়টাকে আমি এইভাবে দুভাঁজ করে নিয়েছি। প্রথমে আমি পেছন পাটটা কাটবো। পেছন পাটটা এইভাবে বসিয়ে আমি কেটে নেব। লাইনিংয়ের থেকে একটু করে কাপড়, মোটামুটি হাফ ইঞ্চির মতো কাপড় বেশি রেখে আমি কেটে নিচ্ছি। এবার নিয়ে নিব আমি সামনের পাটটা। সামনের পাটটা আমি এভাবে নিয়ে নিলাম বসিয়ে। এবার সামনের পাটটা এভাবে আমি কেটে নেব। সামনের পাটটা বসিয়ে এভাবে কেটে নিলাম।
এরপর আমি হাতাটা কেটে নেব। হাতাটা দেখুন, হাতাটা এভাবে আমি পাড়টা নিয়ে নিব। পাড়টা নিয়ে সমানভাবে বসিয়ে বসিয়ে আমি এভাবে কেটে নেব। আশা করছি ভিডিওটি সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।